আমাদের নোয়াখালী অঞ্চলের খুবই বিখ্যাত একটি পিঠা কলা দিয়ে এবং নারকেল দিয়ে তৈরি করা। এই পিঠাটি আমাদের নোয়াখালীতে খুবই জনপ্রিয়। এটি তৈরি করতে খুব বেশি সময় লাগে না এবং পিঠাটি খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি করা হয়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালো থাকাটাই আমার দোয়া। আজ যে পিঠাটি বানিয়েছি দেখুন কেমন সফট হয়েছে। বিশ্বাস করুন, এই পিঠাটি আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার বাচ্চারা এবং আমার সাহেব খুব মজা করেই খেয়েছে। এখানে আমি কিছু পাকা কলা নিয়ে নিয়েছি। কলাগুলো খুব বেশি পেকে গিয়েছে, সেজন্য আমি কলাগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। বড় কলা হলে আমি কলাগুলোকে কেটে নিতাম, যেহেতু কলাগুলো খুব পেকে গিয়েছে তাই আমি এভাবেই দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। এবার দুধ এবং কলা দিয়ে মিশ্রণটা ব্লেন্ড করে বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং একটু কোকো পাউডার দিয়ে দিয়েছি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও সমস্যা নেই। এবার এই ব্যাটারটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি স্টিলের প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে এরপর আমি এর মধ্যে এক টুকরো কাগজ দিয়ে তারপর আমি মিশ্রণটি ঢেলে নেব। এবার এর মধ্যে আমি কুড়ানো কিছু নারকেল ভালো করে ছড়িয়ে দিব। এই নারিকেলটা যখন পিঠাটা হয়ে আসবে খুব সুন্দর মচমচে থাকবে এবং এটা থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। একটু বেশি পরিমাণে নারকেল দিতে হবে।
এবার ভালো করে সেট করে নেব। এবার আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ওভেনে বেক করে নেব। আপনারা চাইলে এটিকে আপনারা চুলায় আমরা যেভাবে কেক বানাই সেভাবেও দিতে পারি। তিরিশ মিনিট অপেক্ষা করছি। তিরিশ মিনিট পর কেকটি আমার হয়ে গিয়েছে দেখুন, এবং আমি এটিকে কেটে নিয়েছি। খুবই মজা হয়েছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।